মামুনি এমন ভাবে কাপড় সামলাইতেছেন, মনে হয় হাওয়া একটু বাড়লেই পুরো নাটক ফাঁস হয়ে যাবে। কাপড়টা যদি আরেকটু উপরে যায়, তাহলে তো বেগুন না, পাড়া প্রতিবেশী ওয়াইফাই সিগন্যাল পড়বে।
আচ্ছা।
এমন পোজ দিছেন, মনে হয় কাপড় আর লজ্জা দুটোটাই একরকম হয়ে গেছে। মামুনি, কাপড় সামলাও, নইলে ক্যামেরা ভাবতেছে এই যে মুড অন হয়ে গেছে।
Hey, y'all, come look at this.
দক্ষ কারিগরের হাতের ছোঁয়ায় ফলগুলো এত সুন্দরভাবে বড় হয়েছে। এই যে দক্ষ কারিগর বলছো চান্দুরা তোমরা, দেখে তো মনে হচ্ছে দক্ষ কারিগর ছাড়া এত বড় করা সম্ভব না। আর এগুলা ফল না রে ভাই, এগুলা তো বেলুন, একটু গরম পাইলেই ফুস করে ফাটবে। এমন টাইট ফিনিশ দেখলে মনে হয় কারিগর শুধু ফল না, অন্য কিছু বড় করছে। ফল বাদ দিয়ে মিল্ক ফ্যাক্টরি তৈরি করে দিছে। ভাবির গাছে ডালিম ধরছে, ডালিম পাকিয়ে গাছ থেকে পড়ছে। চান্দুরা, তোমরা যে বললা ভাবির গাছে ডালিম ধরছে, এই ডালিম দেখি ভিটামিন না, ভিউতে ভরপুর। এত তাড়াতাড়ি পাকতেছে যে সূর্য বলে, আমি থাকবো না ভাবির গাছে। ভাবির গাছটাও একটু গরম বেশি, গাছ থেকে ডালিম পড়ছে না রে ভাই। লাইক, কমেন্ট আর ছেলেদের নিঃশ্বাস পড়ে যাচ্ছে। চান্দুরা, তোমাদের কাছে একটাই প্রশ্ন, এগুলা কি অরিজিনাল মিল্ক নাকি ভিতরে কিছু দিছে বড় করার জন্য?
अच्छा लगता है। कौन सा?
তোমরা তো আর কমেন্ট করে বলবা না, আমি বলি, এই যে ভাই, মিল্ক না, পুরা ম্যাজিক পাউডার। এত টাইট দেখে মনে হচ্ছে ডেইরি কোম্পানি লাইসেন্স দিতে। একটু নাড়ালেই বুঝি লাসি রেডি, ভিতরে কিছু না, বাইরে পুরো মিল্ক ভর্তি। তোমার এই মিল্ক দেখে গরু বলে, এত বড় কেমনে? আমারটা তো এত বড় হয় না।